এটা হচ্ছে আমাদের গাছের কুমড়ো, যেটা দিয়ে এখন হবে টক আম আর সর্ষে বাটা দিয়ে, মাছের ডিম দিয়ে এটা দিয়ে হবে টক, তো সেটাও দেখাবো। হচ্ছে পোনা মাছের বীজ, যে পোনা মাছটা মা আমাদের পুকুর থেকে ধরা হয়েছিল, ওটা এতে রাখা ছিল, বাকিতে রাখা ছিল, আজকে সকালে রান্নার জন্য কাটা হয়েছে। এটা পোনা মাছের বীজ, আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তো আজকের দুটো দিয়েই টক হবে, দুটো দিয়ে টক হবে তো? হ্যাঁ, বীজের সাথে শুধু বীজের টকও খুব ভালো হয়, কিন্তু বীজটা যেহেতু কম আর তারপরে মার মাছটাও আছে, তার জন্য মা বললো বীজ আর মাছ দিয়ে একসাথেই টক হবে। আর এই মাছের মাথাটা দেখছো, এটা দিয়ে কিন্তু ডালনা হবে, ওই যে আমি দিলাম চিকেন শাক, ওইটা দিয়ে ডালনা হবে এটা।
তারপর দিই না দাঁড়া, কি বুঝে একটা একটা শাক তরকারি দিয়ে দিই।
আমাদের রাঁধুনির মুখটা দেখো, দেখেছো রাঁধুনির মুখটা দেখেছো?
হাফ প্যান্ট পরা জুতা পরা।
পায়ে একটা জুতো পরা আছে যেটা দশ হাত বড়, ঠিক আছে। তা
এই কটাটা নে দে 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 হাত
ইনি ইনি হচ্ছে ইনি হচ্ছে শহরতলির রাঁধুনি, মানে গ্যাসের রাঁধুনি। আজকাল উনি উনুনে বসেছে, ঠিক আছে, তার জন্য তার জন্য উনুন থেকে দশ হাত দূরে।
মা একটু লাগিয়ে দেবে।
মা একটু বাটনা বাটতে গেছে, তার জন্য এই দশা।
ওই না শোনো,
মাছ তো সব ভাজা হয়ে গেছে,
টকের আনিসটা
কড়াইতে পড়ে গেল তেল, পাঁচফোড়ন।
একটা লঙ্কা দিয়ে দে।
রাঁধুনির এখন পজিশন চেঞ্জ হয়ে গেছে, পড়ে গেছে কাঁচা লঙ্কা। এবারে হবে কি আমটা ভাজা হবে, কি রাঁধুনি তাই তো? হ্যাঁ হ্যাঁ, রাঁধুনির পজিশন চেঞ্জ হয়ে গেছে, কারণ রাঁধুনি চুলোর তাপে বসতে পারছে না।
হুম, সেটি আগে জল পড়েছে পরে পরে লঙ্কা গুঁড়াও দিতে হবে পরে।
বাস।
আর হলুদ দিস না, দিয়ে
কুমড়ো
হুম, মা কুমড়োটার কালার দেখো, মানে এত যে মিষ্টি সেটা কুমড়োটা দেখলেই বোঝা যায়, একদম লাল কালারের কুমড়ো।
হুম, তরকারি যা লাগে না, তরকারি মানে গুড়ুম আর কুমড়া
হ্যাঁ
হালকা হচ্ছে লবণ,
আর মাছের মাথা দিয়া তরকারি।
লবণ দেবো তো?
হ্যাঁ, লবণ
হ্যাঁ,
ও কাঁচা আম তো না, আমি ভেবেছি আমসি, ওই আমসি বলতে যে আমটাকে রোদে শুকনো করে ওকে আমাদের হচ্ছে আমসি বলে, কিন্তু ও ভালো করে বলে যে আম আমচুর, তো ওইটা দিয়ে রান্না করে।
দিতে হবে না। হ্যাঁ, ব্যাস ওটা আমচুর
কিন্তু আজকে কাঁচা আম দিয়ে রান্না করছে, যেহেতু এখন আমের সিজন চলছে।
এদিকে সবকিছু ভাজাভাজি চলছে,
লঙ্কা গুঁড়া দিবি।
গাছের নিচে রান্না চলছে, সেখানে সাথে থাকছে হাওয়া।
ওটা ভালো চামচ দিল।
মাংস তো মিষ্টি খাবি আর নাই
হুম
এরপর আমাদের দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ি।
লঙ্কা গুঁড়ো তারপরে কথা বলি।
এসব রান্না হচ্ছে মায়েদের কাছে শিখতে হচ্ছে।
মা একদিন, ও মা, মা একদিন শুধু কুমড়োটা দিয়ে তরকারি করবে, তরকারিটা যা টেস্টি হবে না, মাছের মাথা দিয়ে বা পুঁই ডাঁটা দিয়ে।
হুম, মাছের মাথা দেওয়া। আরে মানে মিষ্টি দিয়ে মানে খাইতে পারিনি দু সে বা কুমড়া খাইছে।
আমি কুমড়োটা এমনি দাঁতে কেটে রেখেছিলাম, খুব মিষ্টি।
আর ওই সেই জল ঢালা হাতে তরকারি খাবো
বা এই কুমড়োর ভাজা, তোমার ছেলে থাকলে ওর ভাজাটা যা খেতে না, তার তো কুমড়া নিয়ে বেসন দিয়ে
কুমড়া আলু। হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা দিতে হয়, একটুখানি বেসন পড়ে আছে তো
দেওয়া হচ্ছে পরিমাণ মতো জল।
সর্ষে জল দিই, সর্ষে বাটা আছে পরে দেবো।
সর্ষে বাটাটা একটু পরে দেওয়া হবে, মানে কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে, কুমড়ো আমটা সেদ্ধ হলে সর্ষে বাটা দেওয়া হবে।
আর একটু জল দিয়ে দে।
কারণ সর্ষে বাটা আগে থেকে দিয়ে বেশি ফোটালে সর্ষে বাটাটা তো তেতো হয়ে যায়, সে তো সবার জানা আছে।
তেতো হয়,
তাই টক নামানোর জাস্ট তিন চার মিনিট আগে সর্ষে বাটা দিয়ে নামানো হবে, কিন্তু এখন হোক। এখানে মাছের বীজের ওই যে প্রিপারেশান চলছে মাছের ডিমটার, এটাও টকে দেওয়া হবে, সেই কারণে ডিমটাকে আগে থেকে একটু লবণ আর
লবণ দিচ্ছি, তেল আর একটা হালকা
দেওয়া হয়েছে তেল, বনু দিয়ে দিচ্ছে একটু হলুদ গুঁড়ি, দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে।
হালকা হালকা
আজকের আমি করছি ভিডিও, মা আর বোন মিলে রান্না করছে। অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে নিতে হবে।
পরে পরে দাঁড়া ফুটাই
সরি কথা বড় ঝোল হয়ে যায়।
টকটা ভালো করে এবারে ফুটে গেছে, এবারে আমার বোন দিয়ে দেবে মাছের বীজটা।
পুরো ঝোল দিচ্ছে রে, ভালো করে ফাটিছু। আর তেলও দিয়ে দিচ্ছ, সেটা তাই শাক তরকারি দেবো
মনে
কি মনে করি হাজার বার
ব্যাস, এবার এটা ভালো হয়ে ফুটবে একবার।
তেলটা
আমটা আমটাকে এখানে ভালো করে ঢেলে দেওয়া হচ্ছে, কারণ না হলে টকটা তো বেরোবে না, তার জন্য আমটাকে এখানে ভালো করে বনু ঢেলে দিচ্ছে।
আমার বাড়ির সবাই
আমার আমার বাড়ির সবাই টকটাই একটু খেতে ভালোবাসে, ছোটোখাটো টক হলে হবে না, টকটা যেন ভালো মাফিক টক হতে হবে। আর এখানে কড়াইতে দেখতে পাচ্ছ বড়িও ভাজা আছে, এটাও টকে যাবে।
এমনি বলে এমন
আছে। এবার ভেজে রাখা মাছটা টকে দিয়ে দেবো।
হুম আজকের আমার মা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আর উনি ম্যানেজার, মানে উনি হচ্ছে প্রধান কুক, আর আমার মা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট।
এই আমটা এই আমটা ডাল কাই ডাল পুরাটা তো বুড়ে গেছে। হ্যাঁ, পুরাটা তো বুড়ে গেছে আমটা, ওই তোটা
আজ সর্ষে বাটা দিয়ে দিল বোন।
তাও বেশি আর খন্তিতে নেড়ে দে,
আগে থেকে ভেজে রাখা বড়িটাও এখানে দিয়ে দেওয়া হবে। আর ওই এক দু মিনিট ভালো করে ফুটে গেলেই রেডি মাছের ডিম বা মাছের টক, যাই বলতে পারো।
নাড়ি দে, নাড়ি দে।
মাছের ডিমের টক।
শুধু বীজ শুধু বীজের টক হলে অনেক সময় কুমড়ো না দিয়েও হয়, কিন্তু বাড়ির কুমড়োটা দেখে আর সামলানো যায়নি, তাই এটা টকে পড়ে গেছে। নাহলে শুধু বীজের টকে শুধু বীজ আর আম দিয়েই শুধু বীজের টক হয়। বাস রেডি আমাদের মাছের ডিমের টক বা মাছের টক, সব একসাথেই আছে।
তাহলে কড়ানো ভালো করে।